এখানে আসার মূল কারণ হচ্ছে আপনার সামন্ত এই সাইটটা আপনার ফেসবুক পেজে দেখলাম, আপনারা খুবই স্মার্টলি স্মার্টলি প্লাস রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো সেল করছেন।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে
আর এগুলোর ফিচার সম্পর্কেও দেখলাম খুবই ভালো, সাত আটটার মতো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আপনাদের কাছে আসবে।
লাগবে। অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসবেন, কারণ আমরা সব থেকে কম প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি।
খুবই ভালো প্রোডাক্ট দিচ্ছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শীতের সকাল শুরু হয়ে গেছে, আর এই শীতের সকালে হট একটি খবর হচ্ছে যে ভাই সকালবেলা প্রথম আমাদের customer, আজকের আজকের ফার্স্ট customer দুইটা laptop নিল, আরও নাকি নেবে। তো আমি আপনাদের কি পারপাসে এই laptop গুলো নেওয়া?
আমাদের অফিসিয়াল পারপাসের জন্য laptop গুলো নেওয়া।
অফিসিয়াল পারপাস।
হ্যাঁ, আমাদের আমাদের অফিস হচ্ছে আপনার চুনকুটিয়ায়, নদীর ওই পার, কেরানীগঞ্জে।
কি অফিস আপনার কোথায়? ও মানে খুব সুন্দর একটা জায়গা।
কোম্পানির নিজস্ব কনভেনশন সেন্টার আছে।
ও নিজস্ব কনভেনশন সেন্টার।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই অফিসিয়াল পারপাসই নেওয়া।
অফিসিয়াল পারপাসে নেওয়া।
তা আসলে আমাদের এখানে আসার
এখানে আসার মূল কারণ হচ্ছে আপনার সামন্ত এই সাইটটা আপনার ফেসবুক পেজে দেখলাম, আপনারা খুবই স্মার্টলি স্মার্টলি প্লাস রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো সেল করছেন।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে
আর এগুলোর ফিচার সম্পর্কেও দেখলাম খুবই ভালো। ফার্স্ট অফ অল ব্র্যান্ড একটা নিলাম আমরা hp, hp নেওয়ার পরে তারপর লেনোভোর এই ফিচারটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, তো আমরা লেনোভোর এই প্রোডাক্টটা নিলাম।
hp, হ্যাঁ
আমাদের আরো সাত আটটার মতো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আপনাদের কাছে আসবে।
লাগবে। অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসবেন, কারণ আমরা সব থেকে কম প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি।
খুবই ভালো প্রোডাক্ট দিচ্ছেন। হ্যাঁ,
ভাইয়া আমাদের ফেসবুক থেকে আসছে। আমাদের ফেসবুকের যে প্রচারণা, ফেসবুক বলেন ইউটিউব বলেন, সব জায়গার প্রচারণাগুলো খুবই এফেক্টিভভাবে আমরা প্রচারণা করে থাকি, because আমরা কাস্টমারের দূর করে পৌঁছে দিতে চাই। আমাদের এই রিজনেবল প্রাইসের যে laptop গুলো আছে এবং প্রোডাক্ট, আরও যে ডেস্কটপ প্রোডাক্ট আছে, প্রিন্টার আছে, টোনার আছে, কার্টিজ আছে, সব এভরিথিং IT product যত আছে রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। আর কর্পোরেট যে ভাইরা আছেন আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনাদের অফিসিয়াল যে laptop ডেস্কটপগুলো লাগে আমরা কর্পোরেট সেল করে থাকি এবং সব থেকে কম প্রাইসে বাংলাদেশের ভিতরে। ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের কাছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। আমার কাছে খুবই ভালো লাগছে। ফার্স্ট অফ অল আপনাদের আপনাদের সার্ভিস বিহেভ থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আমার কাছে সবচেয়ে বেটার লাগছে।
যেহেতু।
আর ইন্টেরিয়র থেকে শুরু করলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। Thank you, ধন্যবাদ।